এগুলো রয়েছে আপনার 24 পিসের বক্স 45 টাকা পিস। তারপরে এটা রয়েছে আপনার 45 টাকা পিস। এটা রয়েছে আপনার 45 টাকা পিস। এটা রয়েছে 45 টাকা। এই মাস্কারাটা মাত্র আপনার 110 টাকা পিস। নীল পালিশটা কত রেট?
16 টাকা।
হ্যাঁ,
এটাও 16 টাকা। এটা আছে 35 টাকা। এই যে 5 টাকা পিস এগুলো।
ও 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। হ্যাঁ, এটা 60 টাকা পিস।
এটা 60 টাকা পিস।
ওইটা
এটা হলো 10 টাকা পিস।
ঠিক আছে 15 টাকা পিস।
15 টাকা পিস।
তারপর লুজ পাউডার রয়েছে, লুজ
লুজ পাউডার রয়েছে দেখেন
এটা কত?
25 টাকা পিস।
এটা কত ছিল?
এটা আছে শুধু 90 টাকা, 8 টাকা পিস।
90 টাকা, 8 টাকা পিস পড়ে, 20 টাকা বিক্রি।
আবার এটা আছে আপনার 110 টাকা শুধু।
আর 9 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি এটা দর্শক।
আর এটা হচ্ছে শ্যাম্পু চিরুনি, চুলের জট ছুটানো, এটা হচ্ছে 70 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। আর সেন্টগুলোর দাম কত পড়ে?
সেন্টগুলো আপনার হচ্ছে 80 টাকা পিস পারফিউম।
80 টাকা পিস, পার পিস 80 টাকা, 120 টাকা খুচরো বিক্রি হয়।
এটা আছে আপনার 90 টাকা।
ঢাকা চকবাজার থেকে এরকম অফার খুবই কম হয়ে থাকে। ঢাকা চকবাজার থেকে আপনারা ইমিটেশন কসমেটিক মাত্র 3 থেকে 5 হাজার টাকা নিলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং পাইকারি দামে পাবেন। এই একটা প্রোডাক্ট আপনি দেখেন, এত সুন্দর একটা আইটেম বাইরে কিনতে গেলে মিনিমাম কত টাকা লাগতে পারে? 7-8 টাকা।
বাইরে 700-800 টাকা লাগে,
আর ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
মাত্র 450 টাকা।
আবার এখানে দেখেন বিয়ের আইটেম পুরাপুরি না কমপ্লিট না ভাই?
জি, বিয়ের জন্য এটা সেরা, বিয়ের গিফটের জন্য সব।
আচ্ছা, এটা মিনিমাম কত টাকা সেল হয় ভাই?
ভাই মিনিমাম এগুলা বসুন্ধরা বা নিউ মার্কেট এগুলা 3000 4000 টাকা বিক্রি হয়।
আর আপনার কাছে পাওয়া যাবে মাত্র 1140 টাকা।
আমাদের কাছে মাত্র 1140 টাকা।
এই দেখেন বিয়ের ভিতরে বান্ধবীকে গিফট করার মতো শুধু একটা আইটেম।
জি
কত এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। আবার অনলাইনে এই একটা আইটেম খুব বেশি ভাইরাল ভাই, অনেকে কিন্তু এই আইটেমটা সেল করে। এটা অরিজিনাল চায়না ভাই?
জি, অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না।
তারপরে সানস্ক্রিন।
এটা আপনারা যদি বাইরে কোনো শোরুম থেকে বা অনলাইন কোনো শপ থেকে কেনেন মিনিমাম 600 টাকার মতো লাগবে।
জি,
আর ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকা?
মাত্র 270 টাকা।
270 টাকা।
জি, মাত্র 200।
শুধু এই আইটেম না, অনলাইনে এখানে অনেক আইটেম রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনের নাম্বার রয়েছে আর ভিডিওটা শেয়ার করে রাখবেন বেশি বেশি যখনই চকে আসবেন, অথবা অনলাইনে ভাই বলছে 3000 টাকা থেকে 5000 টাকার মাল সবকিছু মিলে ঝুলে নেবেন, ভাই হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন।
জি,
জাস্ট শেয়ার করে আপনার টাইমে রেখে দেন। আপুরা কিন্তু এই সন্ধানটা অনেকেই চেয়েছেন ভাই। তারপরে এগুলো কি বলতেছেন, এগুলো কি?
সানস্ক্রিন ভাই, এগুলো খুবই ভালো, বর্তমানে সবচেয়ে ভাইরাল আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা
মানে যারা ব্যস্ত থাকে, বাইরে যেতে মেকআপ করতে অসুবিধা, মেকআপ করতে বোঝে না, তাদের জন্য এগুলো সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো দিয়ে চলে যাবে মাত্র আপনার 220 টাকা।
কত টাকা ভাই? আমি লাইভটা খুব বেশি বড় করবো, মাত্র 3 থেকে 4 মিনিট লাইভ করবো। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি শোরুমটা। এখানে কি পেয়ে যাবেন আপনারা? লিপস্টিক পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন কি নেল পালিশ পেয়ে যাবেন। তার পাশে এই সাইডে কি পেয়ে যাবেন আপনারা? মেকআপ বক্স পেয়ে যাবেন, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মেকআপ বক্স পেয়ে যাবেন। এ পাশে কি পেয়ে যাবেন ভাই? শ্যাডো বক্স।
জি
কয়েকটা ভাই অনলাইন ভাইরাল কিছু শ্যাডো বক্স দেখেন ভাই, বই দেখেন, শ্যাডো বক্স বই দেখেন।
এই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন।
তারপরে একটা রেটও জানাই দিব। এটা নতুন আসছে না ভাই?
জি, এটা নতুন, এটা 116 কালার,
116 কালারের শ্যাডো বক্স দেখেন।
ব্রোঞ্জার গাল।
যারা আগামীকাল ঢাকা চক বাজার আসবেন, এই ভিডিওটা দেখে আসেন ভাইয়ের কাছ থেকে, ভাই সবচেয়ে কমে পাবে।
জি ইনশাল্লাহ সবচেয়ে
যেমন এই একটা আইটেম ভাই অনলাইনে কেমন সেল হয় বা খুচরা কেমন সেল হয়,
এটা খুব ভালো চলে ভাই। এটা অনলাইনে 1400, 1600 টাকা, 1500 টাকা, আর আমি দিতেছি মাত্র 780 টাকা।
আর আপনি দিচ্ছেন কত টাকা? 780 টাকা। ওকে রাখেন। আবার এটা ছাড়াও কিন্তু কমের ভিতরেও আছে, 200 আছে, 250 আছে, 150 রয়েছে,
এই দেখেন এই শার্টগুলো রয়েছে, এগুলো খুবই ভালো চলে, এগুলো মাত্র আপনার 190 টাকা।
190 টাকা।
জি,
সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমি
এটার মধ্যে তিনটে কালার রয়েছে, তিনটে শেড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
এ দেখেন
এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের আপনারা নোট পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে কি পেয়ে যাবেন ভাই? বব ফেস পাউডার, এখানে ফেস পাউডার পেয়ে যাবেন।
ফেস পাউডার মাত্র 65 টাকা ফেস পাউডার।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কি পেয়ে যাবেন?
হাইলাইটার, ব্লাশ আর শেডো যত কালেকশন আছে সব কালেকশন আমার কাছে এখানে আছে।
সব পেয়ে যাবেন। আবার এখানে দেখেন
এখান থেকে আপনার চাইলে এক পিস দুই পিস করে নিতে পারবেন।
ভাই কিন্তু অনলাইন যারা ব্যবসা তাদের সাহায্য করবে। 1 পিস 2 পিস 3 পিস করে নিয়ে যারা নিতে চান, যারা টিকটকে ব্যবসা করেন, ফেসবুকে ব্যবসা করেন, তারা কিন্তু সুযোগটা রয়েছে ইনশাল্লাহ।
জি, আমিও একজন অনলাইন ব্যবসায়ী।
অনেক আইটেম রয়েছে, যা শেয়ার করে রাখেন ভিডিওটা। ভাই নাম্বারে ফোন দেবেন। ভাই কার্ডটা আছেন আপনার দোকানে? কার্ড আছে?
জি জি
দেন কার্ডটা দেখায় দিই। আইটেমের কিন্তু অভাব নেই দেখেন। এবং আপনারা তো লাইভ শুরু হলে কমেন্ট করেন না, শেয়ার করেন, লাইভ থেকে বের হয়ে যেতে হবে। ফয়েজ কসমেটিক্স, দোকান নাম্বার কত হয়? 245।
জি,
এটা আপনি চিনবেন না ভাই, আপনাকে চিনবেন না। আপনি
আপনার সবচেয়ে সহজ হলো চকবাজার টাওয়ারের সামনে আসবেন বা নুরানি কলেজ চকবাজার শাহী মসজিদের সামনে এসে পড়েন।
চকবাজার টাওয়ার অথবা শাহী মসজিদের 2 নম্বর গেটে এসে ফোন করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। শেয়ার করে আপনার টাইমে রেখে দেন। ওকে ভাই।